মোটামুটি খেতে মানে পরোটা।
খারাপ খেতে, না মোটামুটি ভালোই লাগলো। প্রায় 8:50-এর দিকে ঢুকলো মথুরা জংশনে। আর এই মথুরায় তো জানো তোমরা যে মানে রাধাকৃষ্ণের সেই বিভিন্ন রকমের লীলা খেলা আছে। আর মানে মানে ভারতবর্ষে এবং বিশ্বে যতগুলো দর্শনীয় স্থান আছে সেগুলো নিয়েই কিন্তু বৃন্দাবন সব টোটালটা। তো অবশেষে আসলাম। আর এখন কিন্তু পুরো ট্রেনটা কিন্তু ফাঁকা হয়ে গেছে বেসিক্যালি, দেখাতে চলছে। দেখো পুরো ট্রেন কিন্তু ফাঁকা, আর আমার সিট কিন্তু ওই কোনায়। আর অবস্থা একদম মানে সারা রাত্রির ঘুমাতে পর্যন্ত পারিনি, এমন অবস্থা হয়ে গেছে যে মানে আর কি বলবো, এত নোংরা লোক, এত নোংরা। জেনারেল বগি ঠিকই, ট্রেন ঠিকঠাক চলছে, কিন্তু কি মানুষজনেরা কিন্তু একদম ঠিক না। যদি তোমরা আসো অবশ্যই কিন্তু স্লিপার কোচেও না, একদম এসি ছাড়া কিন্তু জার্নি করো না। কিন্তু আমি বলে দিচ্ছি, কিন্তু স্লিপার কোচটাও আমি গিয়ে দেখে এসেছি, ভিডিও অ্যালাউ ছিল না তাই করিনি। তো একদম নোংরা, দুটো মানে বগি একদম নোংরা, একদম এসি বগিগুলো বেটার আছে। তো আর কি বলবো, আর কিছু বলার নেই। আর এদিকে সূর্য মামা উঠেও গেছে।
Hey guys, good morning. আর একটু নতুন অ্যান্ড ফ্রেশ ব্লগের সাথে চলে আসলাম। তো চলে আসলেও তো ফার্স্ট পার্টে তো তোমাদের ট্রেন জার্নিটা দেখিয়েছি, এবার সেকেন্ড পার্ট I mean দেখাতে চলেছি। হ্যাঁ, সেইটার জন্যই কিন্তু আজকে আসতে চলেছি দিল্লি আগ্রার সেই তাজমহল দেখাতে এসেছি। তো চলো এবার যাওয়া যাক। আর সেই সকালবেলা এনার্জি নিয়ে ফেলেছি, চা খেয়েছি, তার জন্য এনার্জি এসছে। এবার হাঁটবো আর দেখা যাক কতক্ষণে পৌঁছানো যায়। আগে দেখি কোনো চা পাট যদি কচুরি ফচুরি দোকান যদি পাই তো খাবো, তারপরে খাওয়ার পরে অ্যান্ড then আগাবো। তো চলো ভিডিওটা শুরু করা যায়। সো হে গাইজ, আমি শুভ আর তোমরা দেখছো Subho with Vlogs YouTube channel. তো চলো, কলকাতার ছেলে আজ দিল্লিতে আগ্রায় রয়েছে, তো তাজমহল দেখার জন্য এসেছি, প্রচন্ড দমে এক্সাইটেড রয়েছে। তো চলো বেশি ভাট না বকে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখানে গাইজ, এইখানটায় শিবাজি মহারাজের সেই মূর্তি এবং এই যে সেই চমক আগ্রার লাল কেল্লা, সেখানে এসেছি। এবং ঠিক পাশেই কিন্তু অবশেষে এখানটায় এই যে এত বড় করে এই লোকে বলে ঘোরো, ঘুরলে মনটা ফ্রেশ লাগে এবং নতুন নতুন জিনিস কিন্তু এক্সপ্লোর করা যায়, জানা যায়। তো আমি এমন একটা মোড়ে রয়েছি, এখান থেকে তাজমহলের পশ্চিমের দিক গেট আছে, সেখান থেকে এন্ট্রি নিতে পারবো। তো সামনেই কিন্তু বেশ তাজমহলের যে এন্ট্রি সেটা কিন্তু ম্যাপ পয়েন্টিং করা রয়েছে। তো এবার চলো যাই সামনে।
দেখতে পাচ্ছ বেশ ময়লা রাখার বেশ জায়গাটা রয়েছে। আর তো চলো এখন যাওয়া যাক। আর এটা যেহেতু মোড়, তো সেহেতু সেরকম একটা কথা বললাম না। তাজমহলের সামনে গিয়ে ফাইনাল কথা। সামনে আসলে পরে তোমরা দেখতে পারবে অনেক ধরনের খাবার দোকান এখানে পেয়ে যাবে। আর ওই সাইড দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওইদিকে, ওইটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের রাস্তা, মানে ফোর হুইলার হোক বা বাইকের, টু হুইলার, তো বিভিন্ন রকমের গাড়ি ওখানে পার্কিংয়ের জন্য। আর এই দিক দিয়ে কিন্তু আমাদের এখন হেঁটে যেতে হবে। আর সামথিং 500 থেকে 700 মিটার মতন বাকি রয়েছে। তো চূড়াটা দেখতে পাওয়া গেছে অবশেষে। তো চলো চলেই এসেছি প্রায়। এখানে ব্যাগ রাখার লকার, আর এক একজনের কাছ থেকে নিচ্ছে হচ্ছে 20 টাকা করে। তো এবার চলো। আর এখানে আসলে তোমরা যেরকম পরের সাথে আমি দেখেছি বান্দর রয়েছে, হনুমান রয়েছে, তো সেরকমই কিন্তু আমি চারি সাইডে দেখতে পাচ্ছি টুকটাক। এই যে দেখতে পাচ্ছি ওই যে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এই যে 20 টাকা করে নিল। তো এখন যাওয়া যাক। ব্যাগ জমা দেওয়া হয়ে গেছে, এখন এদিক দিয়ে যাব তাজমহলের দিকে। আর ফোন নম্বরটা রাখলো আমি জানি না কিসের জন্য, যাক রেখেছে যখন ওনাদের প্রয়োজন আছে তাই। এবারে সামনের দিকে যাই, তো দেখা যাক এখন এখানের এন্ট্রি ফি কত। এদিক দিয়ে আসলাম, এবার এই ম্যাপ দেখে তোমরা এদিকে যেতে পারো। আমি এদিকে এবার যাব। তো গাইস আমার কাছে এই টিকিট উনি দিলেন, এই টিকিটটার দাম বলে 50 টাকা। যাই হোক, তো চলো, এটা হচ্ছে নর্মাল বেসিকের টিকিট কিন্তু। এবার যাব, মানে কি বলবো, এই যে বিশ্বের 7টি আশ্চর্য জিনিসের মধ্যে কিন্তু এটি হলো একটি, যেমন হচ্ছে তাজমহল, আমাদের কলকাতায়ও কিন্তু আছে, তো তাদের মধ্যেই কিন্তু এইটা একটা। তো এখন এন্ট্রি নেব। আর সেরা লেভেলের জায়গায়, মানে যত এই জিনিসগুলি দেখছি তত নিজেকে মানে কি বলবো, মনে হচ্ছে কিছুই জানি না সত্যি কথা বলতে গেলে, এরকম ব্যাপারটা মনে হচ্ছে। মানে একদম নতুন জিনিস একদম দেখতে চলেছি, মানে আশ্চর্য জিনিস সত্যিকারে বলতে গেলে। আর যে আসবে না সে বুঝতে পারবে না যে এর মাহাত্ম্যটা কত আর এর যে সৌন্দর্য সেটা সামনে থেকে না দেখলে কিন্তু তোমরা কেউই বুঝতে পারবে না। তো চলো, আর আমার সামনে কিন্তু যে মেন যে এন্ট্রি গেটটা একদম তার সামনেই কিন্তু আমি চলে এসেছি। মুহূর্তটা এখন দেখাতে চলেছি, যেটা জন্য আমিও অপেক্ষায় বসে রয়েছি যে লাইফে কোনোদিন তাজমহলে আসবো, সেটা সৌভাগ্য কিন্তু চলে এসেছে সেই মুহূর্তটা এখন দেখাতে চলেছি। হ্যাঁ দেখো ভাই, প্রতিটা মানুষের কিন্তু একবার স্বপ্ন থাকে যে বিশ্বের যে মানে আশ্চর্য জিনিসগুলি রয়েছে তার মধ্যে কিন্তু একটা হচ্ছে তাজমহল। তা সেই তাজমহলের সামনেই কিন্তু আমি চলে এসেছি। এটা শাহজাহান তার বেগমের জন্য কিন্তু এটা বানিয়েছিল। আর বেশ এতটাই সুন্দর যে মানে যত দেখি তত মনে হচ্ছে কিছুই জানি না এরকম ব্যাপারটা। সত্যি কথা বলতে গেলে এত সুন্দর মুগ্ধ জিনিস, এটা যদি আমি সামনে যদি না আসতাম তাহলে কিন্তু আমি রিয়েলাইজ করতে পারতাম না যে এত সুন্দর দেখতে। এমনি এমনি বিশ্বের 7টি আশ্চর্যের মধ্যে কিন্তু এটি স্থান পায়নি। সত্যি গাইস, মানে অসাধারণ থেকে অসাধারণ, আমি আর মুখে কোনো কথা বলতে পারছি না, মানে এত সুন্দর দেখতে। আর আমি ভাবতে পারিনি কখনো যে তাজমহলে আসতে পারবো। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বড় মাই সাপোর্ট করেছে দেখে অবশেষে আসতে পারলাম এই তাজমহলের সামনে। আর এই ব্লগ চ্যানেলটি খুলেছি, ইউটিউব চ্যানেলটি, সেজন্য কিন্তু আরও আসা, মূলত ট্রাভেল ব্লগস। আর ট্রাভেল ব্লগসে তোমরা প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করছো দেখে কিন্তু আমি এসেছি, খুব ভালো লাগছে। তো বেশি কথা আর বাড়াবো না, ডাইরেক্ট ওখানে। এটাই সেই যমুনা নদী দেখতে পাচ্ছ গাইস, এখান থেকেই গেছে। আর এটা হচ্ছে আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলেও গেছে, যেটা আমার পিসি বাড়ির ঠিক পাশেই কিন্তু মানে পাশ দিয়ে গেছে, যেটা যমুনা নদী। আর ওই দূরে দেখতে পাচ্ছ, কুয়াশার জন্য ঠিক দেখাতে পাচ্ছি না, ওইটা হচ্ছে লাল কেল্লা, মানে চূড়া মানে সাইড দিয়ে দেখা যাচ্ছে। তো ওইটা হচ্ছে লাল কেল্লা। আর এখান থেকে দেখতে পারলাম এবং সামনে দিয়েও তো তোমাদের দেখিয়েছি। বেশ খুব সুন্দর জায়গা। এবং যমুনা নদীর অবস্থাটা এখন দেখতে পাচ্ছ, জল শুকিয়ে গেছে এরকম অবস্থা। বেশ আর কি বলবো, এসে গেছি তাজমহলে, আর কোনো তো কথা বলারই নেই, মানে বলতেই পারছি না এরকম ব্যাপারটা। না এত সুন্দর জায়গা দেখে মুখের কথা হারিয়ে গেছে এরকম ব্যাপারটা, মানে খুব সুন্দর লাগলো। আর কি বলবো, কিছু আর বলারই নেই, এত সুন্দর প্লেস দেখে বাক্য হারা। আর তোমরা দেখতে পাচ্ছ গাইস, ওই উপরে কিন্তু মেনটেন্যান্সের কাজ চলছে, কারণ এটা যেহেতু বিশ্বের 7টি জিনিসের মধ্যে একটি, তা সেহেতু কিন্তু মেনটেন্যান্সের খরচও কিন্তু আছে। মেনটেন্যান্স যদি না রাখে তাহলে কিন্তু জিনিসগুলি মানে ক্ষয় হতে হতে জিনিসটা অন্যরকম হয়ে যাবে। তো তার জন্য মেনটেন কিন্তু করতে হবে। আর আমি এখন মানে যাই হোক, সামনে চলে এসেছি। আমি ভাবতে পারিনি যে ধরতে পারবো, কোনোদিন জীবনে ধরতে পারবো। তো সেটাও আশাটা পূরণ হয়ে গেল, জানি না কার জন্য কিসের জন্য। তো আর বেশ ঠান্ডা, খুব ভালো লাগছে। ভাবতে পারিনি কখনো যে আমি তাজমহলে আসতে পারবো। হ্যাঁ গাইস, তাজমহলে এসেছি আর দেখতে খুব ভালো লাগছে। ঠান্ডা, এমনি এই দিকটা ঠান্ডা, তার মধ্যে কিন্তু স্টোনগুলি বেশ ঠান্ডা, আরো সুন্দর বেশ। আর একটা গাইস কথা বলার আছে, যেটি হচ্ছে উপরে যদি তোমরা উঠতে চাও ভিআইপি টিকিট করে তোমাদের উঠতে হবে। পার হেড এক একজন কিন্তু 200 টাকা করে লাগবে। আর যদি তোমরা নর্মালি ঘুরতে পারো তাহলে 50 টাকায় হয়ে যাবে, তাহলে তোমরা উপরে উঠতে পারবে না। আর দেখতেই পাচ্ছ স্কুলের স্টুডেন্টসরা এসছে এখানে ঘোরার জন্য, দেখতেই পাচ্ছ। আমরা যখন স্কুলে পড়তাম তখন কিন্তু আমাদের কিন্তু নিয়ে আসা হয়নি, সম্ভবত এটা ইংলিশ মিডিয়াম দেখেই কিন্তু এটা সম্ভব হয়েছে। সেখানে দেখতে পাচ্ছ এখানে রাম লিখেছে, হয়তো তোমরা দেখতে পাচ্ছ হালকার উপর দিয়ে তো লিখেছি। আর রীতিমতো কিন্তু একটা লোকের সাথে ঝামেলা হয়ে গেছে। হ্যাঁ, বুঝতে পারছি এখানে লেখাটা উচিত না, কিন্তু আমি কিন্তু এর আগেরটা যখন লিখেছি রাম নিয়ে, তো তখন বলছে কি এটা কি লেখার জায়গা? তো আমি তখন বলেছি কি আপনি কে হন? তো উনি বলছে আমি ঘোরার মানুষ, মানে ঘুরতে এসেছি এখানে। তো তখন যেই বলেছি রামের নাম লিখেছি, বলছি দেখুন কি লিখেছি, তো সঙ্গে সঙ্গে চুপ হয়ে গেছে। এখান থেকে বেরোতে হবে, এক্সিট গেট এটা। তো এখন বেরোবো। আর ওইটা ছিল এন্ট্রি গেট, এখান থেকে ঢুকে এদিকে গেছিলাম, এখন যাবো। তো চলো আগে এই টোকেনটা দিয়ে তারপর বেরোতে হবে আমাদের। চলো তারপর বাইরে গিয়ে কথা হচ্ছে। তো গাইস ভিডিওটা শেষ করবার আগে একটা কথা বলার আছে। লোকে বলে আগ্রা ট্রেন থেকে নাকি খুব সহজ হয়, ইজি হয়, কিন্তু আমি বলতে পারি আগ্রা ফোর্ট থেকে যে রেলওয়ে স্টেশনটা আছে দেখতেই পাচ্ছ একদম ঠিক পিছন সাইড। তো এইবারে বলো মানে লোকে যে ভিডিও করে তারা কি ঠিক ইনফরমেশান দেয় না ভুল ইনফরমেশান দেয় আমাকে বলো। এই যে রাস্তাটি তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে একটু হেঁটে গেলেই ডান দিকে একটা রাস্তা আছে, ওই ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজটার ঠিক পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, এখান থেকে যেতে হবে। তো গেলে পরেই তোমরা দেখতে পারবে আগ্রার ফোর্ট এবং তাজমহল। একটা মোড় পড়বে, দেখবে একটা মানে কালো রঙের একটা স্ট্যাচু আছে, ঘোড়ার উপরে একজন মানে যোদ্ধা দাঁড়িয়ে রয়েছে। সেই মোড়টাতে আসলে পরে দেখবে পশ্চিম গেট আগ্রা লেখা থাকবে। আর তার ঠিক উল্টো সাইড দিয়ে একটা পূর্ব দিকে একটা রাস্তা চলে গেছে, সেই পূর্ব দিকে রাস্তাটা সোজা আসলে পরে তোমরা 2 মিনিট হাঁটা পথ, তাহলেই লাল কেল্লা দেখতে পারবে, আর ওইটা হচ্ছে তাজমহল দেখতে পারবে। তা আমার মতে এটাই ইজি লাগলো। তো তোমরা কমেন্টটা অবশ্যই জানিও। তো এই বলে আজকের মতন ভিডিওটা শেষ করছি আগ্রার ফোর্ট স্টেশন থেকে। চলো tata, bye bye, see you, Joy Hind, Joy Bharat.
তো thank you so much. এক মাস আগে একটা মানে বাজির কারখানা নিয়ে একটা ভিডিও করেছিলাম, কারখানা বলতে একটা মেলা হয়েছিল, তো সেখানে ভিডিও শ্যুট করেছিলাম। তো সেই ভিডিওতে একটা কমেন্ট করেছে দাদা ভাই, তো দেখতেই পাচ্ছ, তো খুব ভালো, thank you so much, এইভাবেই সাপোর্ট করে যাও।